প্রধান উপদেষ্টার সভাপতিত্বে তার বাসভবন যমুনায় অনুষ্ঠিত হল জাতীয় বাস্তবায়ন কমিটি নিকারের একশো উনিশতম সভা। সভায় অন্তর্বর্তীকালীন সরকারের ছয়জন উপদেষ্টা ও চোদ্দ জন সচিব উপস্থিত ছিলেন। প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত এগারোটি প্রস্তাব অনুমোদিত হয়েছে। অর্থ মন্ত্রণালয়ে রাজস্ব নীতি বিভাগ ও রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ গঠনের প্রস্তাব অনুমোদিত হয়েছে। স্বাস্থ্যসেবা ও পরিবার কল্যাণ বিভাগ একীভূত করে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় পুনর্গঠনের প্রস্তাবও অনুমোদিত হয়েছে। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে নারী ও শিশু মন্ত্রণালয় করার প্রস্তাব অনুমোদিত হয়েছে। সাতক্ষীরা জেলাকে বি ক্যাটেগরি থেকে এ ক্যাটেগরিতে উন্নীত করার প্রস্তাব অনুমোদিত হয়েছে। গাজীপুর, নারায়ণগঞ্জ ও কক্সবাজারে তিনটি নতুন থানা, নরসিংদীতে একটি নতুন থানা স্থাপনের প্রস্তাব অনুমোদিত হয়েছে। ঠাকুরগাঁওয়ের ভুল্লি থানার বানান সংশোধনের প্রস্তাবও অনুমোদিত হয়েছে। প্রধান উপদেষ্টার নেতৃত্বে এই প্রশাসনিক পদক্ষেপগুলোর মাধ্যমে সরকারি কার্যক্রমের স্বচ্ছতা, গতিশীলতা ও জবাবদিহি বৃদ্ধি পাবে।